হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন ভারতবর্ষ থেকে বাংলাদেশ কি কারণে বিভাজন হয়ে গেল? আপনাদের মধ্যে বেশিরভাগ লোকেরা এই কথাটি অবশ্যই জানেন এবং আমাদের বাপদাদারা এই ব্যাপারে খুবই ভালো করে ইতিহাসে পড়েছেন এবং দেখেছেন যে উনিশশো একাত্তর সালে পাকিস্তান দেশের সঙ্গে লড়াই করার পর ভারতবর্ষ বাংলাদেশকে পাকিস্তানের ঘূর্ণিপাক থেকে কি করে স্বাধীন করেছিল। বন্ধুরা, আপনারা কি জানেন যে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে কি করে জড়িত হয়েছিল? তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম তথ্য ও বর্ডার রিলেটেড ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। আমরা কথাটি শুরু করি উনিশশো পাঁচ সাল থেকে, যখন লর্ড কার্জন বঙ্গরাজ্যটি বিভাজন করেছিল। আর এটি এই জন্য করেছিল, বাঙ্গাল রাজ্যের আয়তনের দিক থেকে অনেক বড় ছিল আর এত বড় ভূভাগে একজন সিঙ্গেল ব্যক্তি মানে গভর্নর সঠিকভাবে শাসন করতে পারবে না। ওই সময় বঙ্গভূমির মধ্যে বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আসাম এবং আজকের সময়ে বাংলাদেশ আসে। আর ঠিক এইভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভাজন হয়েছিল। আর পশ্চিমবঙ্গের মধ্যে বিহার, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গলের মতো রাজ্য ইনভলভ ছিল। আর পূর্ব বাঙালে আসাম, ইস্ট বেঙ্গল মানে আজকের বাংলাদেশ মিলিত ছিল। কিন্তু লর্ড কার্জন বঙ্গভূমি বিভাজনের পিছনে যে কারণটি বলেছিল তা সত্য নয়। আসলে এমনটি করে ব্রিটিশ সরকার হিন্দু এবং মুসলিম ভাইদের মধ্যে একটি দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছিল, যে দাগটি হচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে বর্ডার, যার বিরোধিতায় বাঙালি লোকেরা ষোলোই অক্টোবর যেদিন বঙ্গভূমি বিভাজন হয়েছিল ওই দিনটিকে শোক দিবস হিসেবে পালন করতে শুরু করে দেয়। আর এই বিভাজনের ফলাফল এটা হলো যে উনিশশো ছয় সালে মুসলিম লীগের স্থাপন হয়েছিল। মানে ব্রিটিশরা নিজেদের কর্মে খুব ভালোভাবেই সফল হয়ে গিয়েছিল। মানে ব্রিটিশ লোকেরা হিন্দু এবং মুসলিম ভাইদের মধ্যে যে মনোমালিন্যতা এবং দাগ সৃষ্টি করতে চাচ্ছিল তার মধ্যে তারা কোনো না কোনো দিক দিয়ে সফল হয়েছিল। আর যার ফলাফল আমরা আজকের সময়ে হিন্দু এবং মুসলিম ভাইদের মধ্যে দেখতে পাই। আর এই বিভাজনের কারণে লোকেরা বিদেশি জিনিসগুলো আগুনে জ্বালাতে শুরু করেছিল আর স্বদেশি পণ্যগুলো ব্যবহার করা শুরু করে দিল। আসলে বঙ্গভূমি ভারতবর্ষের এমন একটা রাজ্য ছিল যে ভারতবর্ষকে ব্রিটিশদের কাছ থেকে মুক্ত করার জন্য খুব পরিমাণে চেষ্টা করছিল, যার কারণে ব্রিটিশ ভয় পেয়ে গিয়েছিল আর ওনারা আন্দোলনটি বন্ধ করার জন্য বিভাজনের সাপোর্ট নিয়েছিল। আর পরবর্তীতে উনিশশো এগারো সালে অনেক লোকেদের সংগঠন এবং অনেক আন্দোলনের পর পুনরায় বঙ্গভূমিকে এক করা হলো। আর ঠিক ওই বছরে দেশের রাজধানী কলকাতা থেকে পরিবর্তন করে দিল্লি করা হলো। কিন্তু একবার বিভাজন করে ইংরেজরা মুসলিমদের ভারত থেকে আলাদা করার ভেদ প্রথমেই করে দিয়েছিল। ফলস্বরূপ উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব বাংলা, যেখানে মুসলিমদের সংখ্যা বেশি ছিল, ধর্মের অনুসারে পূর্ব বাংলাকে ভারত থেকে আলাদা করে পাকিস্তানের একটি রাজ্য বানানো হয়েছিল। আর পাকিস্তানিরা তো মাটির ক্ষুধায় পূর্ব বাংলাকে নিজের করে নিয়েছিল। কিন্তু পাকিস্তান বাঙালি লোক এবং বাংলা ভাষাকে কখনোই শ্রদ্ধা করছিল না আর উচিত সম্মানও দেয়নি। বাঙালি মুসলিম হোক বা বাঙালি হিন্দু হোক, পাকিস্তান দেশ সবসময়ের জন্য বাঙালিদের অপমান করতে থাকলো। আর এই অপমান অত্যাচার যত সময় ধরে চলছিল ওই জায়গার লোকেরা পাকিস্তানের কাছ থেকে স্বায়ত্তশাসন মানে অটোনমি দাবি করছিল। আর এই আন্দোলনে এই ফল বের হলো যে পূর্ব পাকিস্তান একটি নতুন দল বানানো হলো, যার নাম আওয়ামী লীগ রাখা হলো, যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। উনিশশো সত্তর সালে পাকিস্তানের সাধারণ ইলেকশনে ইস্ট পাকিস্তানের পার্টি আওয়ামী লীগ ইলেকশনে জিতে গিয়েছিল, কিন্তু পাকিস্তানের জেনারেল আইয়ুব খান শেখ মুজিবুর রহমানকে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ দিয়েছিলেন না। উনি একজন বাঙালি ব্যক্তিকে সম্পূর্ণ পাকিস্তানের কার্যভার সামলাতে দিচ্ছিল না, যার মানে উনি বাঙালিদের সঙ্গে ভেদাভেদ করতেন এবং অনেক অপমান করতেন। এবং শুধু এটুকুই নয়, আওয়ামী লীগের জেনারেল শেখ মুজিবুর রহমানকে জেলেও পুড়িয়ে দিয়েছিল, যার বিরুদ্ধে ওই জায়গায় লোকেরা হরতাল শুরু করে দিয়েছিল। এইসব দেখে পাকিস্তানের আর্মি সেখানকার লোকেদের দমন করার কাজ শুরু করে দিয়েছিল। তখনকার মহিলাদের রেপ করেছিল। এত বেশি অত্যাচার দেখে বাঙালি লোকেরা মুক্তি বাহিনী নামে একটি সংগঠন তৈরি করলো। পাকিস্তানের অত্যাচারের জ্বালায় মানুষজন ভারতকে স্মরণ করতে শুরু করেছিল এবং ভারতে আশ্রয় নিতে শুরু করেছিল, যার ফলে ভারতের রিসোর্সের উপর খুবই খারাপ একটা প্রভাব পড়ছিল। কেননা প্রায় এক কোটিরও মানুষ ভারতে চলে আসছিল। এত বেশি জনসংখ্যা সামাল দেওয়ার জন্য যা রিসোর্স লাগছিল তাতে ভারতের খুব ক্ষতি হচ্ছিল। ফলস্বরূপ ভারত পূর্ব বাংলার সংঘর্ষ দিয়ে উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে পাকিস্তান থেকে স্বাধীন করেছিল। আর আপনি হয়তো এই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি আমরা দেখি তাহলে বাংলাদেশকে ভারতবর্ষ থেকে আলাদা করার ষড়যন্ত্রটি ব্রিটিশরাই তৈরি করেছিল। আর এই ব্রিটিশরা ভারতবর্ষের রাজত্ব করার জন্য ডিভাইস এবং রুলস পলিসি নিজেদের করে নিয়েছিল। আর ঠিক এইভাবে পাকিস্তানের নাম নিয়ে পূর্ব বাংলা ভারতবর্ষ থেকে বিভাজন হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এই ইতিহাসটি জেনে কেমন ফিল করছেন তা অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।